হুমায়ুন কবিরের ছেলের বিরুদ্ধে মারধরের অভিযোগ, মুর্শিদাবাদের রাজনৈতিক উত্তেজনা। নতুন রাজনৈতিক দল গঠনের রেশ কাটতে না কাটতেই ফের বিতর্কের কেন্দ্রে উঠে এলেন মুর্শিদাবাদের প্রভাবশালী নেতা হুমায়ুন কবির। এবার অভিযোগ উঠল তার ছেলে গোলাম নবীর বিরুদ্ধে। অভিযোগ, বিধায়ক হুমায়ুন কবিরের ব্যক্তিগত পুলিশ নিরাপত্তা রক্ষীকে মারধর করা হয়েছে। ঘটনাটি ঘটেছে রবিবার। আক্রান্ত পুলিশকর্মী বিষয়টি নিয়ে শক্তিপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযোগ পাওয়ার পরপরই তৎপর হয় পুলিশ। তদন্তের স্বার্থে শক্তিপুর থানার পুলিশ হুমায়ুন কবিরের বাড়িতে পৌঁছয় এবং তার ছেলে গোলাম নবীকে থানায় নিয়ে যাওয়া হয়। পুলিশ সূত্রে জানা গেছে, অভিযোগের ভিত্তিতে বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে। ঘটনা তদন্ত চলছে এবং সংশ্লিষ্ট সকলের বক্তব্য নেওয়া হচ্ছে। এই ঘটনার জেরে রাজনৈতিক উত্তেজনা ছড়িয়ে পড়েছে মুর্শিদাবাদ জেলায়। উল্লেখযোগ্যভাবে সম্প্রতি হুমায়ুন কবির তার নতুন রাজনৈতিক দল জনতা উন্নয়ন পার্টি গঠনের ঘোষণা করেছেন। সেই আবহেই এই অভিযোগ সামনে আসায় রাজনৈতিক মহলে শুরু হয়েছে জোর চর্চা। এদিকে গোলাম নবীকে অবিলম্বে মুক্তি না দিলে শক্তিপুর থানা ঘেরাওয়ের ডাক দিয়েছে জেইউপি দলের চেয়ারম্যান হুমায়ুন কবির। তার এই ঘোষণার পর পরিস্থিতি আরও উত্তপ্ত হওয়ার আশঙ্কা তৈরি হয়েছে। পুলিশ প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, আইন অনুযায়ী তদন্ত চলবে এবং পরিস্থিতির উপর কড়া নজর রাখা হচ্ছে যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে। ঘটনাকে কেন্দ্র করে মুর্শিদাবাদের রাজনৈতিক ও প্রশাসনিক মহলে বাড়ছে উত্তেজনা। Bureau report, N news Bangla.
বহরমপুরে রয়েছে, আপনারা জানেন যে সাংবাদিক সম্মেলন করছিলাম বা আমার কিছু প্রেস বাইট দিচ্ছিলাম।
তো হাতটা নিচু করো।
এখনই খবর আসলো যে আমার বাড়িতে শক্তিপুর থানা সহ জেলা পুলিশের কিছু গাড়ি সেখানে আমার বাড়িতে আশপাশে ঘিরে রয়েছে। আমি মুর্শিদাবাদের পুলিশ সুপারকে আপনাদের মাধ্যমে বলছি যে মুর্শিদাবাদকে অশান্ত করার চেষ্টা করবেন না। আমাদের সঙ্গে রাজনৈতিক প্রতিহিংসা পরায়ণ কোনো আচরণ যেন পুলিশ না করে। তাহলে আমি কিছুক্ষণ ওয়েট করব এবং আমার বাড়িতে যদি কোনো রকম পুলিশ কোনো অশালীন আচরণ করে বা আমার বাড়িতে যদি পুলিশ, আমার ছেলে বা আমার মিসেস, আমার বৌমা আছে, আর কেউ বাড়িতে নেই, তাদের সঙ্গে যদি কোনো অশালীন আচরণ করে, আমি এখান থেকে ঘন্টা দুয়েক পরে ঘোষণা করব আগামী বৃহস্পতিবার মুর্শিদাবাদ জেলার পুলিশ সুপারকে বেলা বারোটা থেকে ঘেরাও করে এর জবাব নেব। বহরমপুর শহরকে স্তব্ধ করে দেব। পারলে পুলিশ আমাকে রুখে দেবে।
কি কারণে গিয়েছে বলে মনে করছেন বা?
কী কারণে গিয়েছে পুলিশ সুপার বলতে পারবে। কে সানিরাজকে যে প্রশ্ন করুন যে আমাকে যেন বেশি পরীক্ষা নিরীক্ষা না করেন, আমার সঙ্গে আমার ধৈর্য চ্যুতি যাতে না ঘটান। যদি আমার বাড়িতে কোনো অশালীন আচরণ পুলিশ করে তাহলে আমি এখনই আপনাদের জানিয়ে দিলাম যে আমার আজকে কলকাতা যাওয়ার আছে, কালকে কলকাতায় ইম্পর্টেন্ট কিছু মিটিং আছে। বাড়ির সঙ্গে কোনো রকম আমার ছেলে, আমার মিসেস, আমার বৌমা, তাদের সঙ্গে যদি কোনো অশালীন আচরণ করা হয় তাহলে আপনি তৈরি থাকবেন কে সানিরাজ। আপনার সঙ্গে আমি বৃহস্পতিবারে বেলা বারোটায় দেখা হবে বহরমপুর শহরে। আপনি কত বড় বাহাদুর এসপি হয়েছেন আর আমার সঙ্গে মুর্শিদাবাদের কত জনতা আছে সেদিন আপনার সঙ্গে আমার মোকাবেলা হবে সামনাসামনি। এসপি অফিস ঘেরাও করে রাখবো যতক্ষণ এসপি কোনো এই বাজে আচরণের জন্য ক্ষমা না চাইবে ততক্ষণ ছাড়বো না। এখনই ঘোষণা করে দিলাম যে বৃহস্পতিবার বেলা বারোটা এসপি অফিস ঘেরাও।